এই হাদিসটি মনোযোগ দিয়ে শুনুন আল্লাহ রসুল সাল্লাহ আলি ওসাল্লাম তিনি কি বলছেন এবং কত ফজিলতপূর্ণ হাদিস একবার শুনুন তাহলে বুঝবেন আল্লাহ রসুল সাল্লাহাল্লাম তিনি বলেন যে ব্যক্তি পরিপূর্ণভাবে উজু করলো ভালোভাবে উজু করল মানে উজুর সমস্ত কিছু আদব লক্ষ্য করে এবং আমরা যে সমস্ত অঙ্গ পতঙ্গগুলো উজুতে ধুই সেগুলো ভালো করে ধুলো পরিপূর্ণ উজু করার অর্থ কী পরিপূর্ণ উজু করার অর্থ মানে উজু করে নেওয়াটাই না বরং উজুটা ভালোভাবে করা উজুটা ভালোভাবে করা ধরেন উদাহরণস্বরূপ আপনি হাত ধুচ্ছেন কবজি পর্যন্ত তো এটাকে ভালোভাবে রোগরে ভালো করে আঙুলগুলো খেলাল করে হাত ধোয়া এটা হচ্ছে ভালো করে উঁচু করা পরিপূর্ণ উঁচু করা এভাবেই আপনাকে এখান পর্যন্ত হাত ধুতে বলা হয়েছে সেটাকে ভালোভাবে রোগরে হাত ধুয়ে নেওয়া এবং আঙুলগুলো ভালো করে খেলাল করে পুরো হাতটা ধোয়া ঠিক বুঝলেন মানে আপনাকে উজুটা করতে হবে পরিপূর্ণভাবে ভালোভাবে আল্লাহ রসুল তারপর কী বলছেন সুম্মা মাসা ইলা সালাতিন মকতু আল ইমাম এবং তারপরে সে মসজিদের দিকে গেল এবং জামাতের সাথে ইমামের সাথে নামাজ পড়লো সেই ব্যক্তির গুনাহ মাফ করে দেওয়া হবে আর আমরা সকলেই জানি আগে থেকেও আমরা ক্লাস করেছি এবং সকলেই শুনেছেন যে যখন আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম কোন হাদিসের মধ্যে বলেন যে গুফেরাল হুমা তাকাদাম দাম্বি এরকমের অর্থ কি যে আপনার যত ধরনের সাগিরা গোনা ছিল সেগুলো মাফ করে দেবেন কিন্তু যেগুলো কাবিরা গোনা যেগুলো ভুলবশত আপনার কাবিরা গুনা হয়ে গেছে সেগুলোর জন্য নাসুহা করতে হবে তওবা করতে হবে আল্লাহ তালার দিকে ফিরে এসে তওবা করতে হবে এবং সেই গুনাহের মাফ চাইতে হবে বাকি সাগিরা গোনা যেগুলো আমাদের চলতে ফিরতে কথা বলতে হয়ে যায় সে সমস্ত গুনাহগুলো মাফ করে দেওয়া হবে শুধুমাত্র কি করবেন পরিপূর্ণভাবে উজু করবেন ভালো করে উজু করবেন উজু করার পর উজু করার পর আমরা মসজিদের দিকে যাব ফরজ নামাজ আদায় করতে এবং ইমামের সাথে নামাজ আদায় করব তাহলে ইনশাআল্লাহ আমাদের সাগেরা গুনাগুলো মাফ হয়ে যাবে এখানে আরও একটি বিষয় যে আমরা অনেকে মসজিদে গিয়ে উজু করি না মসজিদে গিয়ে উজু না করে আপনার বাড়ি যদি কাছে হয় আপনি যদি বাড়ি থেকে নামাজ পড়তে যাচ্ছেন তাহলে বাড়িতে উজু করে যান এই ফজিরতটি পেতে হলে বাড়িতে উজু করুন এবং উজু অবস্থাতে যতক্ষণ পর্যন্ত আপনি থাকবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাহ হাদিস আছে যে আপনি নামাজের নামাজের অবস্থায় থাকলেন ফলে আপনি উজু করে বাড়ি থেকে বেরিয়ে যান এবং মসজিদের দিকে অবস্থা অবস্থাতেই যান তারপর আপনি মসজিদে নামাজপুর আবার বাড়িতে ফিরে আসুন আল্লাহ তালা আমাদের সকলকে সঠিক ইবাদত করার সৎ ইবাদত করার তৌফিক দান করুন আমিন